শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি এখন চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের দিদি রঞ্জনা দি। টপিকটা পড়ছি, তোমরা ভালো করে শোনো। ভুল করেও এ ভুল করো না। কি ভুল করে এ ভুল করো না? কোন ভুল করেও এ ভুল, কোন ভুল করবে না? কাউকে খুশি করতে যেও না, আর কারোর কাছে ভালো সাজতে চেও না। কাউকে খুশি করতে যেও না, আর কারোর কাছে ভালো সাজতে চেও না। তাহলে প্রশ্ন হলো, কি করা উচিত? কাউকে খুশি করতে যেও না, এটা তো সত্যি কথা। সত্যি এটা খুব ডিফিকাল্ট, মানুষকে খুশি করা। কে কে যে কিসে খুশি হয়, এটা এটা খুব মানে মানে কি বলবো, এটা খুব বিতর্কের বিষয়। হ্যাঁ, এক একটা মানুষ এক এক জিনিসে খুশি হয়। কেউ তুমি মিষ্টি কথা ভালো কথা বললেও কেউ অনেকে খুশি হয় না। আবার কেউ মানে তুমি হয়তো কটাক্ষ করে কথা বলছো, তাতেই খুশি, এইরকম। তো কাউকে খুশি করার ওই চিন্তাভাবনা করো, মানে ওই মানসিকতা নিয়ে কারোর সাথে মিশো না যে কাউকে খুশি করতে হবে। হ্যাঁ, এটা আমি তো ভালো মতোই জানি, আমি বলিও তোমার মানে মাঝে মাঝেই ভিডিওতে বলি যে কাউকে খুশি করতে যেও না। এটা খুশিটা যার যার নিজের, সে তার ইচ্ছে মতো সে কত কোন কিছু কী করলে সে খুশি থাকে সেটা তার ব্যক্তিগত। তুমি তোমার একটা স্থিতিতে থাকো, যেটা তোমার অরিজিনালিটি সেটাতে থাকো। যেমন এই যে আরেকটা যে বলা হয়েছে যে কারোর কাছে ভালো সাজতে যেও না। হ্যাঁ, এটাও তো কেউ মানে তুমি আমরা অনেক সময় করি কি যে পারছি না, হয়তো আমাদের দ্বারা সেটা সম্ভব না, তবুও নিজেকে প্রমাণ করার জন্য আমরা অনেক কিছু বলতে মানে কি বলবো, আমরা করতে থাকি বা বলতে থাকি যে দেখো আমি কত ভালো। তো সেই ভালো সাজতে যেও না, কারণ যে তোমাকে পছন্দ করে না, যে তোমাকে অ্যাকসেপ্ট করেনি, সে তোমার তোমার সব তোমাকে তোমার তার চোখে তুমি ভালো কোনোদিনই হতে পারবে না। আর যে তোমাকে অ্যাকসেপ্ট করেছে, তুমি যেমন তেমন, তার তোমার দোষ গুণ সব কিছুই তোমার তার কাছে ভালো লাগবে। তো সেই জন্য কারোর কাছে ভালো সাজতে যাওয়ার মানে যাওয়াটাও বোকামো। ভালো সাজা যায় না, ঠিক আছে? যে যেরকম মাইন্ডে সে সেরমভাবেই তোমাকে দেখবে, যে যেরম চশমা পরে আছে সে সেই চশমা দিয়েই তোমাকে দেখতে পাবে। তুমি তোমার স্থিতিতে থাকো, তুমি নিজের কাছে নিজে সৎ থাকো। এবার বলেছে দিদি বলেছে, এবার কি তাহলে কি করা উচিত? আমার মনে হয় এটাই যে তুমি নিজের কাছে সৎ থাকো। তুমি নিজে যেটা করছো সেইটা যেন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে যেন মানে তোমার লজ্জা না করে, তুমি যেন আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারো যে হ্যাঁ, আমি যা যা করেছি, যা যা করছি বা যা যা করেছি সেগুলো ভুল ছিল না। আর যদি ভুল হতেই পারে, ভুল আলাদা, ভুল হলেও আমরা অনেক কিছু শিখি ভুল থেকে। ভুল করলে সেটা খুব বড় কিছু অন্যায় নয়, কিন্তু ভুল করে সেটা যদি আমরা না বুঝি বা আমরা যদি সেই ভুল নিয়েই আমরা চলতে থাকি, সেইটা কিন্তু খারাপ, সেটা ভুল। তো আমার এটাই মনে হয় যে তুমি যা, তোমার অরিজিনালিটি যা, সেইভাবেই তুমি থাকো। কারোর জন্য নিজেকে বদলানোর কোনো কিছু নেই যে কেউ কেউ খারাপ বলবে আমি এরম থাকলে, বা কেউ ভালো বলবে বা কেউ খারাপ বলবে, কে কী বলবে, এইগুলো ভাবার কিছু কোনো দরকার নেই। তুমি তোমার কাছে নিজের কাছে সৎ থাকো। আমি এটা মনে করি ভীষণভাবে যে আমি নিজে কী সেইটা বড় কথা। আর আদার্স তো লোকে অনেক কিছুই বলবে। সে যে চশমা পরে আছে সেই চশমা দিয়েই তোমাকে দেখছে, সেই চশমা দিয়েই তার ভাবনা চিন্তা, সে তোমাকে যা কিছু জাজ করতেই পারে, সেটা তার ভাবনা চিন্তা, তার সেটা দেখার দৃষ্টিভঙ্গি, সেটা আমাদের সেখানে কোনো হাত নেই বা আমরা কিছু সেখানে বলতেও পারি না, কাউকে খুশি করতেও পারি না সে ব্যাপারে। তুমি তোমার অরিজিনালিটিটা বজায় রাখো, অরিজিনালিটিটা বজায় রাখো। এটা আমি মনে করি, আমি আমার অরিজিনালিটিটা বজায় রাখতে চাই, আমি যেমন তেমন। সেটা কারোর ভালো নাও লাগতে পারে, কারোর ভালো লাগতেও পারে, কিন্তু আমার নিজের কাছে নিজের যেন কখনো গিল্ট ফিল না হয়, নিজের কাছে নিজে যেন আমি ছোটো হয়ে না যাই, এটাই বড় কথা আমার মনে হয়। তো এটাই বললাম, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচণ্ড ভালো একটু গরমও পড়েছিল, সেক্ষেত্রে একটুখানি প্রকৃতি ঠান্ডা হয়েছে। আর তো চারিদিকে যা চলছে নিউজ খুললেই বোঝা যায়। তো এই আর কি, সামনে পুজো আসছে, সবাই পুজো, এবার আমাদের দুর্গা পুজো তো অনাড়ম্বর পুজো, যদিও আমার কাছে এটা নর্মাল, কারণ আমার কাছে কোনো আড়ম্বর এমনিতেও থাকে না। আমি খুব একটা ঠাকুর দেখতে যেতে যাই না, ওই ভিড়ে লাইনে আমি দাঁড়িয়ে ঠাকুর দেখতে আমি খুব একটা পছন্দ করি না। তার চেয়ে আমি মনে করি যে টিভিতে বসে দেখব, বা তো দেখাই যায়। আজকাল ফোন থাকলে আর বন্ধুরা সবাই পোস্ট করে, সেখান থেকে দেখা যায়, তো দেখা এসে অসুবিধা হয় না। আমি ভীষণ আড্ডা প্রেমী, মানে আমি বন্ধুবান্ধব দিয়ে নিয়ে আড্ডা মারতে পছন্দ করি, গল্প করতে পছন্দ করি, তো সেটাই করি, সেটাই করব। আড়ম্বর কিছু কোনো সময়ই থাকে না। তবে হ্যাঁ, তা সত্ত্বেও এবার যেন একটু তো মন খারাপের উৎসব, এটা তো আমি মানি। তো এইভাবেই কাটাবো। তোমরা কে কীভাবে কাটাবে অবশ্যই শেয়ার করো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভুল কিছু বললে শুধরে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।